আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম surah nisa থেকে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা surah নিসার বাষট্টি নম্বর আয়াতের পর থেকে সহিশুদ্ধভাবে শিখব। তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ কোরআনের একটি অক্ষর উচ্চারণ করলেই দশটি নেকি। এভাবে যত পড়বেন তত নেকি পাবেন। তো সেই কারণে অবশ্যই এই ক্লাসগুলো নিয়মিত আপনারা করবেন, তাহলে সহি শুদ্ধভাবেও কোরআন মাজিদ শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم ثم جاءوك يحلفون। এখানে ফা জবর ফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ফাকাইফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইযা, তিন সেকেন্ড টান হবে কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা জবর আ, সদ আলিফ জবর স, এক আলিফ, বা তা জবর বাত, হা মিম পেশ হুম, অসবাত হুম, মিম পেশ মো, সদ ইয়া জের সুই, এক আলিফ, বা জবর বা, তা মিম পেশ তুম। এখানে মিম নাই, কিন্তু তানবিনের পরে যে দুই পেশ তানবিন, এই তানবিনের পর এই ক্লাবের একটিমাত্র অক্ষর বা আসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। উচ্চারণ হবে তামিম পেশ তোম, গুণা হবে। মুসিবাতুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কব দাল জবর কদ, দাল জবর দা, মিম তা জবর মাত, কদ্দামাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হামিম জের হিম, আই দি হিম, খামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, জিম আলিফ জবর যা, চার সেকেন্ড, হামজা ওয়া পেশ ও, কাব জবর কা, জা উ কা, ইয়া হা জবর ইয়াহ, লাম জের লি, ফা ওয়া পেশ ফু, নুন জবর না, ইয়াহলিফুনা, থামলে ইয়াহলিফুন, فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم ثم جاءوك يحلفون। তারপর বালাম জের বিল লাম খারা জবর লা হাজির হি বিল্লাহি, হামজা নুন জের ইন, হামজা জবর আ র দাল জবর রদ, এখানে ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ কফ বা জিম দালে পাঁচটা করে উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আর রদ নুন আলিফ জবর না, তিন সেকেন্ড, আর রদ না, হামজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা, এখানেও তিন সেকেন্ড চিকন চিহ্ন আছে। হামজা হাজির ইহ সিন আলিফ জবর সা নুন দুই জবর না, ইহসানা। এই নুন গিয়ে এই ওয়াওকে ধরবে, কারণ এই ওয়াও অক্ষর উপর তাসদিদ, তাহলে নুন ওয়াও জবর নাও, ওয়াও জবর ওয়া, তাওয়া জবর তাও, ফায়াজের ফি, কফ আলিফ দুই জবর কন, ওয়া তাও ফি কন, থামলে ওয়া তাও ফি ক, তাহলে বিল্লাহি ইন আরাদনা ইল্লা ইহসানান ওয়া তাওফীকা। তারপর হামজা পেশ উ লাম খারা জবর লা, চার সেকেন্ড, হামজা জের ই কাফ লাম জবর কাল, উলাইকাল লাম জবর লা জাল ইয়া জাজি নুন জবর না লাযিনা, ইয়া আইন জবর ইয়া লাম জবর লা মিম লাম পেশ মুল, ইয়ালামুল লাম খারা জবর ল হা পেশ হু, ইয়ালামুল্লাহু মিম আলিফ জবর মা ফায়াজের ফি কফ পেশ কু লাম পেশ লু বাজের বি হামিম জের হিম, ফি কুলুবিহিম উলাইকা আল্লাযীনা ইয়া'লামুল্লাহু মা ফি কুলুবিহিম। ফা জবর ফা হামজা আইন জবর আ র দচের রিদ, ফাআরিদ আইন নুন জবর আন হা মিম পেশ হুম আনহুম, ওয়া জবর ওয়া আইন দজের আইদ হামিম পেশ হুম ওয়াইযুহুম, ওয়া জবর ওয়া কফ লাম পেশ কুল লাম জবর লা হামিম পেশ হুম ওয়া কুল লাহুম ফায়াজির ফি, তিন সেকেন্ড টান। হামজা নুন জবর আং ফা পেশ ফু সিন জে সি হামিম জের হিম আনফুসিহিম, কফ জবর ক, লাম আলিফ দুই জবর লাম। দেখুন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন। তো দুই জবর আছে তানবিন, তানবিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, মিমের উচ্চারণ হবে লাম মিম জবর লাম এভাবে, এবং গুণনা হবে। বা জবর বা, লাম ইয়াজিল্লি, গইন আলিফ দুই জবর গন, বালি গ, থামলে গ উচ্চারণ হবে, গইন আলিফ জবর গ। তাহলে فأعرض عنهم وعظهم وقل لهم في أنفسهم قولا بليغا। তারপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, নুন আলিফ জবর না, ওয়ামা আরসালনা, মিম রজের মির, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম দুই জের লিন, মির রসুলিন, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাম জের লি, ইয়া পেশ ইউ, তো আলিফ জবর ত, আইন জবর আ, লিউ ত আ, বা জের বি, হামজা দাল জের ইদ, নুন লাম জের নীল, লাম খারা জবর লা জের হি, বি ইযনিল্লাহি, থামলে বিইযনিল্লাহ। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালাউ, হামজা নুন জবর আন, নুন জবর না, হামিম পেশ হুম, ওয়ালাউ আন্নাহুম, হামজা জে, হামজা জের ইজ, এই জালকে ধরা যাবে না, কারণ জালের উপর সাকিন আছে কিন্তু পরের অক্ষরে তাজদিদ আছে, তা তাজদিদের পাওয়ার বেশি, হামজা গিয়ে সরাসরি এ জকে ধরবে। দেখুন হামজা জের ইজ, জ জবর জ, লাম জবর লা, মিম পেশ মু, মুতে তিন সেকেন্ড টান হবে। ইজ যালামু, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জবর সা, হামিম পেশ হুম, আনফুসাহুম জিম আলিফ জবর জা, হামজা ওয়া পেশ উ, কাফ জবর কা, জাউকা, ফা সিন জবর ফাস, তা গন জবর তাও, ফা জবর ফা, র লাম পেশ রুল, ফাস্তাগফিরুল্লাহ, লাম খারা জবর ল, হা জবর হা, ফাস্তাগফিরুল্লাহ, ও সিন জবর ওয়াস, তা গন জবর তাও, ফা জবর ফা, র জবর র, লাম জবর লা, হা পেশ হুম, মিম র পেশ মুর, ওয়াস্তাগফারু ওয়াস্তাগফার লাহুমুল লাহুমুর, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম পেশ লু, রসুলু, লাম জবর লা, ওয়া জবর ওয়া, জিম জবর জা, দাল লাম পেশ দুল, লাওয়াজাদুল, লাম খারা জবর ল, আ জবর হা, ল হা, তাওয়া জবর তাও, ওয়া আলিফ জবর ওয়া, বারো জবর বারো, তাওয়া বারো, র জবর র, হাইয়া জের হাই, মিম আলিফ দুই জবর মান, রহিমান, থামলে রহিমা। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم لهم الرسول لوجدوا الله توابا رحيما। তারপর ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ওয়াও জবর ওয়া, র বা জবর রব, বা জের বি, কাব জবর কা, ও রব্বিকা, লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, লা ইউমিনুনা, হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ইয়া পেশ ইউ, হা কাব জবর হাক, কাব জের কি, মিম ওয়া পেশ মু, কাব জবর কা, ইউহাক্কিমুকা, ফায়া জের ফি, মিম আলিফ জবর মা, ফি মা, শিন জবর শা, জিম জবর জা, র জবর র, শা জা র, বাই জবর বাই, নুন জবর না, হামিম পেশ হুম, বাইনাহুম, থামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, জিম জের জি, দাল ওয়া পেশ দু, লা ইয়াজিদু, ফায়া জের ফি, তিন সেকেন্ড টান হবে। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জের সি, হামিম জের হিম, আনফুসিহিম, হা জবর হা, র জবর র, জিম মিম জবর জাম, হা র জাম, মিম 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 জের মিম, মিম আলিফ জবর মা, হারজাম মিম্মা, কফ জবর ক, দ দিয়া জবর দই, তা জবর তা, কদই তা, ওয়া জবর ওয়া, ইয়া পেশ you, scene লাম জবর সাল্লাম জিল্লি মিম ওয়া পেশ মু, ওয়ায়ুসাল্লিমু, তা সিন জবর তাসলাম ইয়া জিল্লি মিম আলিফ দি জবর মান, তাসলিমান, থামলে তাসলিমা। তাহলে فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আজকে আমরা সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত পর্যন্ত শিখলাম। তো বাকি ক্লাসগুলো অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।